অনেক কষ্ট করে মেকআপ করছি, অনেক কষ্ট। Please please please.
Happy birthday dear Nusrat. Okay আসলে কিন্তু এই ফুলটা দিব।
বাট এটা ছাড়াও ভালো লাগতেছিল, কি বলো?
Happy birthday Nusrat. Hello guys, আজকে কিন্তু নুসরাতের বার্থডে, আর এই বার্থডে ডেকোরেশনটা আমি নিজে করব, আর আমার সাথে হেল্প করবে হচ্ছে আমার ছোট বোন এই যে অনা। তো আজকে খুবই সিম্পল একটা ডেকোরেশন করব, কিন্তু আজকের ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকবেন এবং দেখবেন কি কি করি আমরা। তো গাইস, আজকে আমরা ডেকোরেশন করার জন্য কি কি নিছি আপনাদেরকে দেখাই। এই যে এই ব্যাকগ্রাউন্ড, এটা নিচ্ছে হচ্ছে 160 টাকা, এটা 150 টাকা, এটা বেলুন, আর যে এরকম এরকম একটা নিছি, এইটা হচ্ছে দুই পাশে দিব। খুবই সিম্পলভাবে ডেকোরেশন করব, তবে চেষ্টা করব যেন সুন্দর হয়, আপনারা সাথেই থাকবেন। এগুলো এখন এক এক করে আমার নিজেই ফুলাইতে হবে, আর সাথে ওনা হেল্প করবে আমাকে।
এটা কোন সাইডে লাগাবো?
এটা তো মনে হচ্ছে মাঝখানে লাগাও। আমরা সবসময় ডেকোরেশন করলে এই জায়গাতে ডেকোরেশন করি, এই জায়গাতে ডেকোরেশন করলে অনেক বেশি সুন্দর হয়। এটা একদম আমাদের রুমের মাঝখানে। তো আজকেও চিন্তা ভাবনা করতেছি এই জায়গাতে করলে বেটার হবে, কি বলো?
হ্যাঁ ঠিকই বলছেন, কিন্তু আমি অত উঁচাতে হাতও পাবো না, আপনি হাত দেন।
আচ্ছা, আমি ওইটা উপরে লাগাইতে হেল্প করতেছি। তো গাইস, ব্যাকগ্রাউন্ড লাগানো আমাদের কমপ্লিট। এখন আমরা এই বেলুনগুলো ফুলাবো আর এগুলা সেটিং করব।
ফুলানো অনেকগুলো নিছেন।
হ্যাঁ, দেখা যাক এগুলা করতে কতক্ষণ লাগে। গাইস, আমাদের সাথে কিন্তু এই বেলুনগুলো ফুলানোর জন্য একটাই মাত্র পাইপ দিছে, আর এই বেলুনগুলো কিন্তু এমন সিস্টেম দেখায় একটু, পাইপ ছাড়া ফুলানো যাবে না, তাই আমি ফুলাতে পারতেছি না, একজন একজন করে ফুলাইতে হবে।
ও বাবা,
কি রে, এত ক্ষুধা লাগে। গাইস, একটা বেলুন ফুলাতে আমার 12টা বাজে যাচ্ছে, জানি না এতগুলো বেলুন কিভাবে ফুলাবো। অনা অলরেডি এখানে 3টা বেলুন ফুলে ফেলছে, আর আমার একটা বেলুন ফুলাইতে আমার অবস্থা খারাপ।
ফাটান না, ঘুরে ঘুরে দুই সাইডে দুইটা দুইটা করে লাগান লাগে।
গাইস, এতক্ষণ ধরে বেলুন ফুলানোর এই পাম্পার বাসায় রাখাই আমরা মুখ দিয়ে কষ্ট করে ফুলাচ্ছি।
যাই হোক, আগুন থেকে এটা দিয়ে ফুলাবো, তাহলে আর এত কষ্ট হবে না। নাও, কি হলো,
তোমাদের এটা নষ্ট, ওই বাসা থেকে আরেকটা নিয়ে আসবে।
নষ্ট কাবি গায়েস। ওই পাম্পার দিয়েও কাজ হলো না, পরে আবার হচ্ছে সুইমিং পুল ফুলানোর এই পাম্পার আমরা নিয়ে যাচ্ছি।
জাস্ট হ্যাপি বার্থডে পি ফুলানো হয়েছে।
ফাইনালি এটা দিয়ে কিন্তু কাজ হচ্ছে। তো নাও ফুলানো হোক, এবার কাজটা দ্রুত হবে। ওইটা দিয়ে আমরা অনেক চেষ্টা করলাম, বাট হচ্ছে না, ওই পাম্পারটা নষ্ট, অনেকদিন পড়েছিল, এই জন্য মেবি নষ্ট হয়ে গেছে।
কোন জায়গাতে দিলেন? দেন,
তো এটা তুমি ধরো, সময় লাগতেছে না।
ধীরে ধীরে ফেটে যাবে। হয়েছে হয়েছে হয়েছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ডেকোরেশনটা একদম কমপ্লিট।
মাত্র 400 টাকার ভিতরে যদি আপনারাও নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করার দরকার নাই, মাত্র 400 টাকার মধ্যে কিন্তু আপনারা এরকম সুন্দর ডেকোরেশন করে ফেলতে পারেন। দেখেন গাইস কত সুন্দর লাগতেছে, আমি একটু দেখাই। দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু, মাত্র 400 টাকা খরচ করে আমরা এই ডেকোরেশনটা করছি। সো গাইস আমি একটু ব্রেক নিছিলাম মাঝখানে, আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়ে আসলাম। আজকের থিম কিন্তু রেড অ্যান্ড হোয়াইট, তাই একটু ম্যাচিং করে আমিও হোয়াইট পরলাম। আর নুসরাত কিন্তু পিঙ্ক কালার ড্রেস পরছে। ওকে বলছি ওকে বাইরে ঘুরতে নিয়ে যাবো, তো আসতেছে, দেখি ও আসলে ওর রিয়াকশনটা কি হয়। আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগটা। গাইস নুসরাত কিন্তু মনে হয় কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আমি জাস্ট ওয়েট করতেছি দেখি ও কখন আসে। গাইস নুসরাত কিন্তু চলে আসছে, আমি দরজা খুলে দিচ্ছি, দেখি ওর রিয়াকশন কি হয়। ওকে আসলে কিন্তু এই ফুলটা দিব। Happy birthday to you dear Nusrat, happy birthday. কেমন হয়েছে
সুন্দর।
এ ফুল?
দেখে তো মনে হচ্ছে যে প্লাস্টিক।
প্লাস্টিক না, অরিজিনাল, ভালো করে দেখো।
হ্যাপি বার্থডে ভাবি।
গাইস নুসরাতের মন খারাপ, কারণ ওকে আমি বাইরে নিয়ে যাওয়ার নাম করে ওই বাসাতে বসিয়ে রাখছিলাম। নুসরাত তোমার কেকটা খোলো, দেখো তো পছন্দ হয় নাকি? হ্যাঁ
এই কেকটাই না আমি অনলাইনে দেখছিলাম,
হ্যাঁ, দেখছো কেমন হয়েছে?
এটাই আমি দেখছিলাম সেম টু সেম।
হ্যাঁ
তুমি কিভাবে এটা নিলা?
আমি তো দেখছি, তুমি যখন দেখো তখন আমি এই কেকটা দেখছিলাম যে পছন্দ তোমার, তাই আমি অর্ডার করে দিছি।
আমার ড্রেসের সাথে একটু একটু ম্যাচিং হয়েছে।
হ্যাঁ ফুল ম্যাচিং করতে চাইছিলাম, কিন্তু কালার একটু উনিশ বিশ হয়ে গেছে। যাই হোক, তারপর কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে।
হুম।
Happy birthday dear Nusrat, happy birthday to you, happy birthday to you.
নিচে কি হলো এটা? দাঁড়াও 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 দাঁড়াও, এটা হচ্ছে খুলতে হবে আগে, না খুললে
দূরি খাবো।
Cake কাটতে কাটতে কারেন্ট গয়া, তো কিছু করার নাই আপাতত আইপিএস দিয়ে।
ওটা সামনে নিয়ে আসো।
মানে কেক কাটতে কাটতে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, খাওয়ানোটাই বাকি ছিল, আবার এক্সট্রা ভাবে শর্ট নেওয়া লাগতেছে না।
দাও
Happy birthday.
একটু মজা না। অনেক কষ্ট এখানে নাই কাটছিলাম, টাকা আমাকে ফেলে দিল। না আমার গালত না, না অনেক কষ্ট করে মেকআপ করছি, অনেক কষ্ট। Please please please, no no. আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খারাপ, সেই খারাপ। এখানে আসো, এখানে আসো, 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 এই যে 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 খাও একটু, আ আ খাও খাও
মামি মামি ভয় পাচ্ছে,
খাও, খাই না। হ্যাপি বার্থডে বলছো মা? কখন বললে?
সবাই একসাথে।
আরে আমার সোনা পাখি রে, পাখি এটা, একটু খাও, একটু খাও। ওরে
কলি কলি কেমন আবু, কেমন?
মজা।
মজা।
আরে মজা লাগছে। আম্মুকে হ্যাপি বার্থডে বলছো? বলো হ্যাপি বার্থডে আম্মু, বলো।
না।
বলো
কেন রাগ করতেছো? আম্মুকে বলো হ্যাপি বার্থডে
বলো, এত সুন্দর কেকটা নষ্ট হয়ে গেল, এই জন্য বাবুর মন খারাপ, এই জন্য আমাকে হ্যাপি বার্থডে বলবে না। হ্যাপি বার্থডে বলে কেক কেটে ফেলছি।
Happy birthday to
dear আম্মু, ডিয়ার আম্মু।
ওরে thank you.
Guys এবার তো কেক কাটা শেষ, এখন নুসরাতকে গিফট দিব। আসেন দেখেন নুসরাতকে কি গিফট দেই।
আমার বিশ্বাস হয় না আমার গিফট দিবে, কারণ গিফট অলরেডি আগে আমাকে দিছে ড্রেস, এখন মনে হয় না কোনো গিফট টিফট হবে।
এই নাও হ্যাপি বার্থডে নুসরাত।
কি এটা?
কি হইতে পারে? হুম,
বিসলাইট।
বেস লাইট না রে, পায়েল, তুমি না নিতে চাচ্ছিলা।
ও
গাইস দেখা একটু কেমন হয়েছে, তুমি এখানে আসো, ক্লোজ আসো, কেমন হয়েছে দেখো।
সুন্দর হয়েছে, thank you.
হ্যাঁ
পরে দাও।
welcome. উল্টা হলো না, ঠিক আছে।
হ্যাঁ,
কেমন হয়েছে?
সুন্দর লাগতেছে। কত স্যাক্রিফাইস করে তারপরে এটা খাওয়া লাগবে এখন।
কেকের তো অর্ধেকই চলে গেল। হাই হাই, এই বার্থডে গার্ল, তোমার বার্থডে মুকুট পরাইতেই ভুলে গেছিলাম।
কি এখন এখন বললাম না,
হ্যাঁ এইবার ঠিকঠাক লাগছে, দেখছো? একটা ইভেন্ট পার হয়ে যাওয়ার পরে তারপর মনে হচ্ছে যে তুমি হচ্ছে মুকুট পরনি, মুকুট ছাড়াই বার্থডে পালন করে ফেলছি।
বাট হয়ে গেছে, কি করার। বাট এটা ছাড়াও ভালো লাগতেছিল, কি বলো?
হ্যাঁ তো গাইস আজকের ব্লগটা কিন্তু এ পর্যন্তই। সবাই ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই টাটা বাই বাই দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।